নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি লোভনীয় স্বাদে চিকেন পাটিয়ালার রেসিপিটি। তো চলুন বন্ধুরা, এই চিকেন পাটিয়ালা আমি কিভাবে রেডি করছি ঝটপট এবার দেখে নেওয়া যাক। তো রেসিপিটি রেডি করার জন্য আমি এখানে 700 গ্রাম চিকেন, পেঁয়াজ কুচানো নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, আবার পেঁয়াজ কেটে নিয়েছি, দই, কাজু বাদাম বাটা, টমেটো কোচানো, আর এখানে নিয়েছি কাসুরি মেথি, মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি, গোটা গরম মশলা, লঙ্কার গুঁড়ো। তো প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য 700 গ্রাম চিকেন নিয়েছি, তার মধ্যে 1 কাপ পরিমাণে টক দই দিয়ে দিলাম। আর চিকেনটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। আর লবণ দেওয়ার পাশাপাশি দিয়ে দেবো আদা রসুন বাটা, 1 টেবিল স্পুন মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি হলুদ ইউজ করব না এই রান্নাটায়, আগেই বলে দিলাম। তো দেখুন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রাইস ব্র্যান অয়েল। আমি আগেও আপনাদেরকে বলেছি, আমি কিন্তু রান্নায় নর্মাল রিফাইন তেলের থেকে বেশি প্রেফার করি rice bran oil. Rice bran অয়েলে কী হয়, শরীর সুস্থ থাকে আর খাবার খেলেও কিন্তু হজম হয়ে যায় খুব ভালোভাবে। তো দেখুন গল্প করতে করতে গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম 1 টিস্পুন মতন, দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। আর রাইস ব্র্যান অয়েল তো দিয়েই নিয়েছি, দিয়ে এবার 10 মিনিট রেখে দেবো। এইবার একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি, নিয়ে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম আর লবঙ্গ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এইবার 3টে বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, যেটাকে আমি ফাইনলি চপ করে নিয়েছিলাম। তো পেঁয়াজটাকে এবার একটুখানি ভেজে নেব, ওই হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই স্টেপটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ খুব বেশি লাল করে কিন্তু পেঁয়াজটা ভাজবো না, মোটামুটি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন মিডিয়াম টু লো ফ্লেমে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের কিন্তু কাঁচা ভাবটা চলে গেছে, হালকা কালারও চলে এসেছে। তো কোচানো লঙ্কা দিয়ে দিলাম আর দুটো টমেটো কোচানো দিয়ে দিলাম। ঝালটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। দিয়ে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো 2-3 মিনিট নেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে কী হবে, টমেটোটা সফট হয়ে যাবে। লবণটা দিয়ে তারপরে দিয়ে দেবো কাসুরি মেথি। এখানে প্রায় 2 টিস্পুনের কাছাকাছি কাসুরি মেথি আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি।
প্রায় মিনিট পাঁচেক ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখা চিকেনটা। আমি এখানে 10 মিনিট রেখেছি, আপনারা চাইলে টাইমটা একটু কম বেশি করতেই পারেন। তো চিকেনটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে দেখুন মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ ভেজে নেওয়া মশলার সঙ্গে। এখানে কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি, একটু পরে সেগুলো দেব। তো দেখুন তার আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো 5 মিনিট রেখে দেওয়ার পরে দিয়ে দিলাম 2 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো ওই 1 টিস্পুনের কাছাকাছি। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আগেও বলেছি, এখনও বলছি, আমি কিন্তু এই রান্নাটাতে হলুদ ইউজ করছি না। তো এইবার সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি সময় নিয়ে। প্রায় মিনিট দশেক ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। আর খেয়াল করে দেখবেন আমি কিন্তু এই রান্নাটায় খুব বেশি তেলের ইউজ করিনি। তো ভালো করে আবারও একটু মিশিয়ে নিলাম। নামটা শুনতে চিকেন পাটিয়ালা হলেও রান্নাটা কিন্তু খুব বেশি রিচ রান্না নয়। গরমে কিন্তু অনায়াসেই আপনারা রেডি করে নিতে পারেন। তো দেখুন ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যতটুকু অয়েল আমি ইউজ করেছিলাম আর দইয়ের অয়েলটা কিন্তু একদম উঠে এসেছে। তো এইবার ফাইনালি দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্ট। এখানে প্রায় 10-12টা কাজু বাদাম একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি পুরোটা দিয়ে দিলাম। কাজু বাদাম দেওয়াতে টেক্সচারটা খুব ভালো আসবে আর খেতেও খুব সুন্দর হবে আর একটা হালকা রিচনেস আসবে। তো দেখুন ভালো করে এবার কাজু বাদামের পেস্ট ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আরও 10 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। তো ওইদিকে 10 মিনিটের জন্য চিকেনটা রেডি হচ্ছে। তো আর একটা ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম, রাইস ব্র্যান অয়েল ওই 1 টিস্পুন মতন, বেশি তেল লাগবে না। তো তেলটাকে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মৌরি। এই স্টেপটা অবশ্যই করতে হবে আর মৌরিটা কিন্তু অবশ্যই দেবেন। মৌরি দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো মৌরিটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কিউব করে কাটা ক্যাপসিকাম আর পেঁয়াজ। এটা আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি। এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কিউব আমি করে নিয়েছিলাম। তো হালকা করে এবার একটু ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার হালকা করে ভেজে নিচ্ছি। প্রায় মিনিট পাঁচেক আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখুন এবার চিকেনটার কাছে চলে এলাম। চিকেনটা 10 মিনিট হয়ে গেছে। এবার ভেজে নেওয়া ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা কিন্তু গরম গরম রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো যায়। এমনকি আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন, খারাপ লাগবে না। তো দিয়ে দিলাম দেখুন, দিয়ে 5 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম।
ফাইনালি 5 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন, লোভনীয় স্বাদে চিকেন পাটিয়ালা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কিচ্ছু আমি এর মধ্যে দেব না। তো আজকের এই চিকেন পাটিয়ালার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি লোভনীয় স্বাদের চিকেন পাটিয়ালা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।